লালপুরে বিজয় দিবস উপলক্ষে শীতবস্ত্র, শিক্ষা সহায়তা ও পুরস্কার বিতরণ। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছি বিস্তারিত। নাটোরের লালপুরে মহান বিজয় দিবস উপলক্ষে লালপুর বাজার স্বপ্নচারী ফাউন্ডেশনের উদ্যোগে গরিব দুস্থ মানুষের মুখে সামান্য বিজয়ের হাসি ফুটাতে শীতবস্ত্র, শিক্ষা সহায়তা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সকাল থেকে রাত পর্যন্ত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় লালপুর বাজার স্বপ্নচারী ফাউন্ডেশনের উদ্যোগে 100 জন দুস্থ মানুষকে কম্বল বিতরণ ও একজন শিক্ষার্থীকে আর্থিক সহায়তা ও ক্রীড়া পুরস্কার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে লালপুর বাজার স্বপ্নচারী ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মোতালেব রায়হানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আসাদুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুজ্জামান। তিনি বলেন, আমার থানায় কেউ খালি পায়ে যাবে না। আমার অফিস যতই চকচক থাকুক, আপনারা সবাই স্যান্ডেল পায়ে দিয়ে যাবেন এবং গরিব মানুষ যেই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে। আমার অফিসকে আপনাদের অফিস মনে করবেন। বিশেষ অতিথি ছিলেন লালপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন, ছায়া প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমানুর রহমান, অধ্যক্ষ ইন্তাজ আলী প্রমুখ।
আমার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকে, এটা দেখে অনেকে বাইরে স্যান্ডেল খুলে ঢুকতে যায়। আমি যখন দেখি যে ওই মাটার, ওই ভাইটার, ওই বোনটার, ওই চাচাটার যখন পাটা খালি, আমি বুঝতে পারি তারা স্যান্ডেল খুলে আসছে। আমি আবার তাকে বাইরে যেতে বলি এবং স্যান্ডেলটা পরে আসতে বলি। আমার রুমে স্যান্ডেল পরেই যেতে হবে আপনাদের। সুতরাং আমার থানাটা আমার থানা, এটা আপনাদের থানা। তো আপনারা যেহেতু অসহায়, আপনারা নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন পরিবারের মানুষ, আপনারা আমি বুঝতে পারছি খুবই গরিব মানুষ। তো আপনারা যদি কোনো বিপদে পড়েন, এই যে আমার সামনে যে খালারা বসে আছে, আপনারা চলে আসবেন।